In my mind saying it's gonna be alright. 'Cause the players gonna play, play.
Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর আমি আজকে একটা মজার জিনিস দেখাবো। মজার জিনিস বলতে নিউ মার্কেটে গিয়েছিলাম। আর নিউ মার্কেটে প্রয়োজনীয় জিনিস কিনতে গেলে তো শুধু প্রয়োজনীয় জিনিসই কেনা হয় না, অপ্রয়োজনীয় বা মানে কাজে লাগতেও পারে নাও পারে এমন অনেক কিছুই কেনা হয়ে যায়। যেমন এই যে কুটুস কুটুস কাপগুলা কিনছি, এর গেট আপটা দেখে আমার অনেক পছন্দ হয়েছিল, তো ভাবলাম নিয়ে নিই। তো আমি 4টা কাপ নিয়ে নিয়েছিলাম। এটা ইয়েলো কালারের জন্য দেখুন কত সুন্দর লাগছে আর এত কিউট দেখতে। ফোনের থেকে কিন্তু একদম সামনাসামনি বেশি সুন্দর লাগছিল। তো এটাতে কাউকে যদি একটু কফি খেতে দেওয়া হয়, সে তো মানে কফির থেকে কাপটা দেখেই শান্তি পেয়ে যাবে। হ্যাঁ, কি বলেন আপনারা? তো এরপরে এই যে আরেকটা মানে মিন্ট কালার নিয়েছিলাম, এটাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভেবেছিলাম 4টা একরকম নেব, কিন্তু দুইটা দুইটা করে এমন করেই নিয়েছি, কারণ মন চাইলেও সবসময় বাজেট সেভাবে থাকে না কাছে। তো তারপর এই তো কাপগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এত সুন্দর, হাতে রেখে মনে হচ্ছে এখনই চাটা নিয়ে বসে পড়ি। তো আমার এই কুটু কুটু কাপগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এগুলো পার পিস ছিল ১০০টাকা। নিউ মার্কেটে এমন 2-3টা দোকান আছে, যা নেবেন ১০০টাকা। তো আমি ওইখানে দাঁড়াইলেই আমার কিছু না কিছু জিনিস পছন্দ হয়ে যায়। যেমন এই 4টা কাপ নিয়ে নিয়েছিলাম, বেশ সুন্দর। আপনারা গেলে কিন্তু ওই সব দোকানগুলো ঘুরতে ভুলবেন না, কারণ আমাদের মেয়েদের অনেক জিনিসই পছন্দ হয় ওই দোকানটাতে গেলে।